হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটা ফ্ল্যাট কেকের ডেকোরেশন ভিডিও নিয়ে চলে আসছি। এটা কিন্তু চার পাউন্ডের একটা কেক। হয়তো আমার ভিউয়ার্সরা মানে দুইতলা কেক দেখতে দেখতে বোরিং ফিল করতেছে, তাই তাদের জন্য একটা নিচা কেক নিয়ে আসলাম। কয়েকজন তো এটাও কমেন্ট করে যে আপু আপনি কি খালি এই দুইতলা কেকগুলাই বানান, আপনি কি নিচা কেক বা ফ্ল্যাট কেক বানান না? তো এই যে আপনাদের জন্য নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে কিন্তু আমি একটা ডিটেলস বলে দিব যে আমার চার পাউন্ডের কেকে কত ইঞ্চি মোল্ড, কত ইঞ্চি বোর্ড বক্স ইউজ হয়েছে। প্রথমত আমি নিচের যে বোর্ডটা দেখতে পাচ্ছেন হোয়াইট বোর্ড, এটা আমার চোদ্দো ইঞ্চি ছিল। তবে চোদ্দো ইঞ্চি বোর্ডে বারো বা তেরো ইঞ্চি মোল্ড কিন্তু পারফেক্ট। আমি আবার কেকটা rectangular শেপের করব, এর জন্য আমি এগারো ইঞ্চি মোল্ডে বেক করেছি, আর সাইডে একটা ছোট মোল্ড ছিল ওইটাতে বেক করেছি। মানে দুইটা মিলে আমি চার পাউন্ডের ব্যাটার দিয়েছি। তারপর আমি আমার সাইজ মতো কেটে কেকটা ফ্ল্যাট করব, যেহেতু আমার ক্লায়েন্ট বলেছে মোটামুটি ভালোই ফ্ল্যাট করতে। আর আসল কথা কি, আমার কাছে বারো বা তেরো ইঞ্চির মোল্ড ছিল না, যার কারণে আমি দুইটা মোল্ডে বেক করেছি। আপনারা কিন্তু এভাবে না করে ডাইরেক্ট দু বারো ইঞ্চির মোল্ডেও বেক করতে পারেন বা তেরো ইঞ্চির যদি থাকে। তো আমি তিনটা স্লাইস করেছি কেকের, আর যে ছোট কেকটা ওইটারও আমি তিনটার মতো স্লাইস করেছি। এখন আমি আমার শেপ মতো মানে rectangular শেপ মতো কেকের মধ্যে এটা বসাই দিব। তো এই ক্লায়েন্টটা আমার থেকে বারবার আলহামদুলিল্লাহ অনেক অনেক কেকের অর্ডার দিয়েছে। এটা আপুর মেবি চার নাম্বার অর্ডার ছিল নাকি তিন নাম্বার, আমার আসলে মনে পড়তেছে না। তো আপুর লোকেশনটা আমার বাসার কাছেই ছিল। কাছের লোকেশনে ডেলিভারি দেওয়া খুবই সহজ, আর কাছের যে কাস্টমারগুলা ওনারা চেষ্টা করে আমাদের থেকে নিতে, কারণ তাদের কাছে টেস্ট ভালো লাগে, প্লাস তাদের ডেলিভারি চার্জটাও খুব কম পড়ে। দেখা যায় দূরের ডেলিভারি চার্জগুলা বেশি পড়ে যায়, কারণ ডেলিভারি যে কোম্পানি আছে তারা তত টাকাই নেয়, যদিও আমরা সেখান থেকে পঞ্চাশ টাকা কম বলি আমার কাস্টমারদের। তো আমি কেকের মধ্যে দেখেন সুন্দর করে ক্রাম কোট করে দিতেছি। এটাকে কিন্তু বড় সাইজের কেকগুলা কিন্তু এইভাবেই করে। এগুলার বড় সাইজের যে কেকগুলা দেখবেন, বড় বড় অনুষ্ঠানের কেকগুলা ভাগ ভাগ করে তারপর ক্রাম কোট করে পরে ফিনিশিং করে। তো এখানে কিন্তু মানে চিন্তার কিছু নাই, কারণ এগুলা ফ্ল্যাট কেক। ছোট কেকটাকে আমি rectangular শেপ দেওয়ার জন্য এভাবে বেক বেক করেছি, তারপর ক্রাম কোট করেছি। ভিতরে কিন্তু কিছুই বোঝা যাবে না বা একবারও বুঝবে বুঝতে পারবেন না যে এখানে আলাদা আলাদা করে কেক দেওয়া হয়েছে। যদি আপনার কেকটা ভালো মতো ফিনিশিং করে ভালো মতো ফ্রিজে সেট করে ডেলিভারি করেন, ইনশাল্লাহ কেকটা পারফেক্টলি ডেলিভারি হবে। তো আমি ক্রাম কোট করে অনেকক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি এটার মধ্যে হোয়াইট কালারের ফিনিশিং করতেছি।
এই কেকের ডিজাইনটা না এত বেশি সিম্পল ছিল, তবে একটা ঝামেলা না হইলে তো আবার আমার মানে দিনই শেষ হয় না। সেই ঝামেলাটা হইলো রাতের বেলা আমি ফন্ডেন্টের টপারগুলো বানায় রাখছিলাম অনেক আশা করে, সব সময় তো রাতের বেলাই বানাই, তো বানাইছি যাতে সারা রাতে একেবারে হার্ড হয়ে যায়। সকালবেলা উঠে যখনই দেখি যে বৃষ্টি হইতেছে বাহিরে, তখনই আমার মাথায় যেমন মানে পাথর পড়ছে, মনে হয় শেষ আমার ফন্ডেন্ট শেষ। যে দেখি ঠিকই ফন্ডেন্ট একবার তেনায় গেছে, কারণ বৃষ্টি বাহিরে ফন্ডেন্ট ভালো থাকার কথা না। তো সেই ফন্ডেন্ট দিয়েই করি, মানে হালকা নরম হয়ে গেছে, পারফেক্ট যে একটা হার্ড থাকে এটা হয়নি। তো আমি ওই টাইমে কি করবো, ওই টাইমে তো আর আমার নতুন করে বানাই দিলেও ওইটা হার্ড হবে না। বৃষ্টির দিনে এটা আমাদের প্রতিটা বেকার্সেরই একটা সমস্যা ফন্ডেন্টের কাজ নিয়ে। তো দেখেন সুন্দর করে ফিনিশিং করেছি, করে আমি সাইড দিয়ে ওয়ান এম নজেল দিয়ে ডেকোরেশন করে দিব, মানে পুরা যে কেকের সাইডটা আছে পুরা সাইডেই ওয়ান এম নজেলের ডিজাইন হবে। মানে ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছিল। একটা একটা কথা কি, এই কেকটা যখন আমার হাজব্যান্ড ডেলিভারি দেয় তখন নাকি মানে আমার ক্লায়েন্টরা এই কেকটা দেখে নাকি সে কান্না কান্না অবস্থা। আমি আবার আমার হাজব্যান্ড যদি ডেলিভারি দিয়ে আসে আমি আবার জিজ্ঞেস করি যে আপুর কেকটা দেখে কেমন লাগছে। যে কোনো কাস্টমারের কেক যদি আমার হাজব্যান্ড ডেলিভারি দেয় তখন আমি আবার ওরে জিজ্ঞেস করি, তো ও আবার রিয়াকশনের কথা বলে যে এই ক্লায়েন্ট এমন রিয়াকশন, ওই ক্লায়েন্ট এমন রিয়াকশন। তো ও বললো যে এই কেকটা দেখে নাকি তাদের কান্না এসে পড়ছে। তো এই যে আমি চেষ্টা করছিলাম কি যে ভিডিওর মধ্যে টপারগুলো বসাই, বাট আমি বসাইনি, আমি ক্লাউডগুলো বসাই দিতেছি। এগুলা একটু একটু নরম হয়ে গেছে, বাট সমস্যা নাই। এটা আমি এখন পুরাটার মধ্যে ফন্ডেন্টের টপারগুলো বসায় তারপর এটা আমি এক ঘন্টা ফ্রিজ করে ডাইরেক্ট ডেলিভারি দিয়ে দেবো, তাহলে আর সমস্যা হবে না। আমি একটা মন দিয়েছি, তারপর এখানে আবার একটা মিকি মাউসের প্রিন্ট ছিল, এটা দেওয়ার পর কেকের মানে এত সিম্পল কেক যে সুন্দর হয় এটা না দেখলে আপনি বুঝবেনই না। দেখেন আমি পুরো কেকটা রেডি করতে ভিডিওটা আর কি অন ছিল না, মানে কি আর বলবো, এত সুন্দর করে সেটিং করেছিলাম ভিডিওর। তো এই যে বেবির নামটা লিখে দিয়েছি, তারপর ছোট ছোট স্টার, তারপরে লাভ, মানে ডিটেলসটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আপুর চয়েসও মাশাল্লাহ অনেক সিম্পলের মধ্যে অনেক সুন্দর। আপু অনেক অনেক ভালো রিভিউ দিয়েছে আলহামদুলিল্লাহ আমাদের কেকের। তো এই যে আপুর রিভিউ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।